আগে দুশমনে রসুলকে, গুস্তাখে রসুলকে হত্যা করা ওয়াজিব হয়ে গিয়েছে, আমি ওয়াজিব আদায় করব। তরবারি সঙ্গে সঙ্গে বের করলেন। তুমি কি বললা? আমার দয়াল নবীর সুন্নতকে ইনকার করেছো, আজকে তোমার গর্দান আমি আবু ইউসুফের তরবারির নিচে যাবে। ইসলামের ইতিহাসে একজন বাদশার নাম স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়ে আছে, বাদশাহ হারুন রশিদ। একদিন লঙ্গরখানায় রান্না হচ্ছিল, ওই সময় রান্নার কাজে ব্যবহার করছিল লাউ, যেটা আমরা বাংলা কদু বলি। ওই লাউটুকু যখন রান্না করতেছে, আল্লাহর একজন বান্দা ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে বলতেছে, লাউ খাওয়া আমার রসুলে পাকের সুন্নাত। সুবহানাল্লাহ। লাউ খাওয়া আমার রসুলে পাকের সুন্নাত, লাউ খাওয়া সুন্নাত। আরেকজন বলে উঠল, আমি কিন্তু লাউটা ওগুলো পছন্দ করি না। একজন বলল, লাউ খাওয়া দয়াল নবীর সুন্নাত। আরেকজন বলে, আমি লাউ পছন্দ করি না। এই খবরটা শুনতে পেয়েছে হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। তখন তো অস্ত্র ছিল না, খোসবদ্ধ তরবারি থাকতো, তরবারি সঙ্গে সঙ্গে বের করলেন। খবরদার, তুমি কি বললা? আমার দয়াল নবীর সুন্নতকে ইনকার করেছো, আজকে তোমার গর্দান আমি আবু ইউসুফের তরবারির নিচে যাবে।